ঝিনাইদহে মানব পাচার প্রতিরোধে সক্রিয় কর্মীদের রিফ্রেশার প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। সুইজারল্যান্ড সরকারের সহায়তায় Winrock ইন্টারন্যাশনালের বাস্তবায়নে উন্নয়ন সংস্থা রূপান্তরের আয়োজনে আশ্বাস প্রকল্পের আওতায় মানব পাচার প্রতিরোধে জেলা পর্যায়ের সক্রিয় কর্মীদের রিফ্রেশার প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। গত সাতই অক্টোবর সকাল নয়টায় ঝিনাইদহ সৃজনী ফাউন্ডেশনের সভাকক্ষে এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণের মূল উদ্দেশ্য ছিল সক্রিয় কর্মীদের দক্ষতা বৃদ্ধি, মানব পাচার ও নিরাপদ অভিবাসন বিষয়ে সচেতনতা বৃদ্ধিমূলক কার্যক্রম গ্রহণ, বাস্তবায়ন এবং এইসব কার্যক্রমের কৌশলগত ব্যবস্থা বিষয়ে ধারণা প্রদান। আশ্বাস প্রকল্পের ফোকাল পার্সন জনাব মিজানুর রহমান পান্নার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপান্তরের সাধারণ পরিষদ সদস্য ও ওয়েলফেয়ার এফোর্টস ঝিনাইদহের নির্বাহী পরিচালক শরীফা খাতুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উইনরক ইন্টারন্যাশনালের রিজিওনাল কোঅর্ডিনেটর সুপ্তি দিব্রা, আশ্বাস প্রকল্পের যশোর ও ঝিনাইদহ প্রকল্পের প্রজেক্ট কোঅর্ডিনেটর রবিউল ইসলাম বাবু, ঢাকা ওসেনিয়া মিশনের সাইকোসোশ্যাল কাউন্সিলর মরিয়ম খাতুন, রূপান্তরের আশ্বাস প্রকল্পের ঝিনাইদহ জেলার প্রোগ্রাম অফিসার মোহাম্মদ আল মামুন ও অননীয় বিশ্বাস। প্রশিক্ষণ কর্মশালায় মানব পাচার প্রতিরোধে মাঠ পর্যায়ের কার্যক্রমকে আরও শক্তিশালী করতে বিভিন্ন গুরুত্বপূর্ণ সেশন পরিচালনা করেন সিটিপি অ্যাক্টিভিস্ট ইমন হাসান, মেহেদি হাসান ও সুমনা আক্তার। সংশ্লিষ্টরা বলছিলেন, আশ্বাস প্রকল্পের আওতায় রূপান্তর ঝিনাইদহ সহ দেশের বিভিন্ন জেলায় মানব পাচার প্রতিরোধ ও নিরাপদ অভিবাসন বিষয়ে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করছে। তারই অংশ হিসেবে মাঠ পর্যায়ে কর্মীদের দক্ষতা বৃদ্ধি ও স্থানীয় পর্যায়ে প্রতিরোধমূলক কার্যক্রম জোরদারের লক্ষ্যে এ ধরনের প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়েছে।
এই সিটিভি অ্যাক্টিভিস্ট এবং যেহেতু সিটিভি অ্যাক্টিভিস্টরাও ইয়াং, তাদের উদ্দীপ্ত মানে ভাবনা, তাদের বিচক্ষণতা, সমস্ত কিছু মিলিয়ে তারা যদি কিনা এই বিষয়ে এগিয়ে আসে, তাহলে এই ধরনের ঘৃণ্য অপরাধ কমতে পারে বলে আমি মনে করি।
সেইগুলো এখানে এসে ওনারা একটা সমাধানের পথ খুঁজে পেয়েছে, আলোচনা করার সুযোগ পেয়েছে এবং পরবর্তীতে যাতে সেইগুলো আরও ভালোভাবে ওভারকাম করে আরও ভালোভাবে মাঠে কাজ করতে পারে মানব পাচার প্রতিরোধের জন্য, এই দিক নির্দেশনাগুলো এখান থেকে ওরা নিয়ে গেছে।
তোমাদের তো কারোর কোনো আক্কেল জ্ঞান নেই বলে মনে হচ্ছে। তোমারে কেন এখানে নিয়ে আসবে? তুমি তুমি এখন গাড়ি ঘোড়ার মধ্যে, তুমি গাড়ি ঘোড়ার
আমরা আশা করছি এবার মাঠে ফিরে গিয়ে তারা যার যার জায়গা থেকে আরও ভালোভাবে কার্যকরীভাবে কাজ।
তুমি গাড়ি ঘোড়ার মধ্যে আছো, তুমি গাড়ি ঘোড়ার থেকে বাইরে যাও। তুমি স্বইচ্ছায় স্বইচ্ছায় পাকিস্তান থেকে চোদ্দটা ধাপকে ভেঙে একুশটা করা হয়েছে।